আপনারা জামাত ইসলামীর নিষ্পাপ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ট্রাইব্যুনাল গঠন করে আপনারা মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা ঘটনা সাজিয়ে, দলীয় প্রসিকিউটর নিয়োগ করে, দলীয় আইনজীবীদের দিয়ে, দলীয় সাক্ষী দিয়ে আমাদের শীর্ষ 6 জন নেতাকে ফাঁসি দিয়েছেন, 11 জন নেতাকে জেলের ভিতরে এবং বাইরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনারা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। আপনাদেরকে জাতি ক্ষমা করবে না, করবে না, ক্ষমা করতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, সংগ্রামী ভাই বন্ধুগণ, যারা ট্রাইব্যুনাল গঠন করেছিলেন ওই শাহরিয়ার কবিরের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচার করতে হবে। শাহরিয়ার কবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শাহরিয়ার কবিরের মুরগি কবির এবং শাহরিয়ার কবির গ্যাং যারা রয়েছেন তাদের প্রত্যেককেই ট্রাইব্যুনালে ওই মিথ্যা ট্রাইব্যুনাল করে জামাতের নেতৃবৃন্দকে হত্যা করার দায়ে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আর যে সমস্ত দলীয় বিচারপতি আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির রায় দিয়েছিলেন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে এই ট্রাইব্যুনালের মাধ্যমে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, যারা মিথ্যা সাক্ষী দিয়েছিলেন ওই প্রসিকিউটর কোথায়, ওই আইনজীবীরা কোথায়, ওই সাক্ষীরা কোথায়? সবার তালিকা আমাদের কাছে রয়েছে। তাদের তালিকা করে করে সরকারের দায়িত্ব হচ্ছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এরা বাংলাদেশের বিচার ব্যবস্থাকে দলীয়করণ করেছে, বাংলাদেশের মানবিক বিপর্যয় তৈরির জন্য তারা ভূমিকা পালন করেছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে তারা কলুষিত করেছে, ধ্বংস করে দিয়েছে। সুতরাং তাদের কোনো রক্ষা নয়, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি করার জন্য আজকের এই কর্মী সম্মেলন থেকে আমি দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাইয়ের আমার, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, 14 বছর যাবৎ অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam এখনো কেন জেলের মধ্যে মানবিক জীবনযাপন করছে তা জানতে চাই। প্রধান উপদেষ্টার মামলা চলে যায়, আসিফ নজরুল সাহেবের মামলা উঠে যায়, আর ATM Azharul Islam এখনো মুক্তি পায় না, এটি হতে পারে না। এদেশের ছাত্র জনতা এটি মেনে নেবে না। অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। সংগ্রামী ভাইয়ের আমার, কিছু কিছু বিষয় নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার লুকোচুরি খেলছেন। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা জনগণের সরকার, আপনারা কোনো দলের সরকার নন। আপনাদেরকে এদেশের ছাত্র সমাজ জীবনের রক্ত দিয়ে আপনাদেরকে ক্ষমতায় আসার সুযোগ করে দিয়েছে। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, জন আকাঙ্ক্ষাকে ভুলে গিয়ে প্রতিবেশী রাষ্ট্রের চাপে অথবা কোনো দলের চাপে অথবা কোনো প্রভুর চাপে যদি জন আকাঙ্ক্ষার বাইরে একের পর এক আপনারা পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে দেশের ছাত্র জনতা আবারও রাজপথে নামতে বাধ্য হবে। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামাত ইসলামিক এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামাত ইসলামিক সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিকের মাধ্যমে একটি বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলতে চায়। বাংলাদেশ জামাত ইসলামিক একটি আত্মনির্ভরশীল জাতি হিসাবে বাংলাদেশ যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেই জন্য জামাত ইসলামী তার বহুমুখী কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামিক একটা মানবিক এবং প্রশান্তির বাংলাদেশ গড়ে তুলতে চায়, যেখানে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্য থাকবে, যেখানে নাগরিক তার অধিকার বুঝিয়ে পাবে, যেখানে মানুষ ন্যায় বিচার পাবে, যেখানে মানুষ কথা বলার সুযোগ পাবে, যেখানে দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের বন্ধু হিসাবে কাজে লাগানো হবে। এই ধরনের একটি নতুন বাংলাদেশ জামাত ইসলামী গঠন করতে চায়।
Jamaat Islami বাংলাদেশ এমন এক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যেখানে বেকার সমস্যার সমাধান করা হবে, কোন সনদপ্রাপ্ত শিক্ষিত যুবক বেকার থাকবে না, যেখানে অশিক্ষিত যুবকদেরকে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে জনশক্তিতে পরিণত করে তাদের হাতে তাদের যোগ্যতার আলোকে উপাদান তুলে দেওয়া হবে, তারা আত্মনির্ভরশীল হবে এবং নিজের পরিবার পরিচালনার পাশাপাশি দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা পালন করবে। কোন উন্নত দেশ হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি বেকার কোন উন্নত দেশে থাকতে পারে না। আজকে আমার দেশ বেকার সমস্যা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রিয় ভাইয়ের আমার, দেশকে যদি সামগ্রিকভাবে এগিয়ে নিতে হয় তাহলে বেকার সমস্যার সমাধান করতে হবে। আমরা যে বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেই বাংলাদেশে নারীদের অধিকার প্রতিষ্ঠিত হবে, নারীরা তাদের সম্মান পাবে, নারীরা তাদের কাজের পরিবেশ পাবে, নারীদের মান সম্মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলার কেউ থাকবে না ইনশাআল্লাহ। আমরা যে বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেই বাংলাদেশে ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা নাগরিক সুবিধা পাবেন, সাংবিধানিক সম্মান মর্যাদা পাবেন, সমানভাবে যেমনিভাবে একজন মুসলিম পরিবারের সদস্য যেভাবে পাবেন, অমুসলিম পরিবারের সদস্যরা ঠিক সেইভাবে পাবেন। প্রিয় ভাইয়ের আমার, আমরা যে রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেই রাষ্ট্রে অমুসলিমদেরকে তাদের ধর্ম চর্চা করার স্বাধীন এবং সার্বিক সুযোগ সুবিধা দেওয়া হবে। শুধু তাই নয়, তাদের ধর্ম প্রতিষ্ঠান উপাসনালয়গুলোকে সরকারের পক্ষ থেকেই সার্বিক সহযোগিতা এবং নিরাপত্তার ব্যবস্থা করা হবে। সুতরাং কোনো বিভ্রান্তিতে আপনারা নিজেরা নিজেদের অবস্থান নষ্ট করবেন না। প্রিয় ভাইয়ের আমার, আমাদের সম্মানিত অমুসলিম সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, আবহমান কাল থেকে বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দল মত জাতি ধর্ম নির্বিশেষে এখানে পরস্পর প্রতিবেশীর মতো, আত্মীয়ের মতোই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে তারা বসবাস করে। বাংলাদেশে কখনোই ধর্মে ধর্মে কোনো সংঘাত অতীতেও ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও হবে না। কিন্তু সম্মানিত ভাইয়ের আমার, আপনারা যাদের কথাই আন্দোলনের নামে দেশের পরিবেশ পরিস্থিতিকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, সেই নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কোথাও কোনো অন্যায় হয়ে থাকে তাহলে সেই অন্যায় যদি আপনি ইনভেস্টিগেশন করেন তাহলে পাওয়া যাবে তাদের পিছনে যাদের জন্য ভূমিকা রাখছেন সেই Awami League দায়ী। Awami League অমুসলিমদেরকে বাংলাদেশে তাদের ভোটের এই ঝুড়ি ঠিক রাখার জন্য তারা পছন্দ মতো তাদেরকে কাজের সময় কাজে লাগায়, অন্য সময়ে যেন তাদেরই ছত্রছায়ার বাইরে যেতে না পারে এই জন্য তাদেরকে বিভিন্ন ধরনের দুর্ঘটনার মুখোমুখি করার জন্য তারাই ষড়যন্ত্র করে। এ পর্যন্ত যত ঘটনা, সবগুলো ঘটনার পিছনে Awami League, ছাত্রলীগ, যুবলীগের সংশ্লিষ্টতা পাওয়া যাবে। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং যারা আওয়ামী লীগের কেরণক হিসাবে ভূমিকা পালন করতে চান, আপনারা ভুল করছেন। বরং এদেশের শান্তিপ্রিয় অমুসলিম জনগোষ্ঠীকে আপনারা বিভ্রান্ত করবেন না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে যে বসবাসের আবহমান কালের ধারাবাহিকতা রয়েছে সেটা অব্যাহত রাখার জন্য আপনারা অন্যায়ভাবে নতুন পরিস্থিতি নিজেরা তৈরি করার মতো কোনো কার্যক্রম হাতে নেবেন না।